সজীব ভাই 40, 85, 18, 18-তে।
18তে 50
আচ্ছা দিয়ে দিলাম 50 দিলাম।
দিলেন, 50-এ ভাই
সজীব ভাই 25-এর রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন, মাত্র 1,03,000, 1,03,000।
1,03,000-এ, 1,03,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 25-এর নাম্বার করা ডিসকভার।
সজীব ভাই রিমোট এডিশন মাত্র 85,000, 85-তে।
ভাই 85-তে
আজকের ভিডিওতে জোড়া মনোটন মাত্র 35, মাত্র 35।
কয় টাকায়?
কমলা সুন্দরী দিয়ে দিব মাত্র 2,50,000-এ। সজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
অবস্থা তো ভাই আমাদের ভালো না, দেখেন না বাইরে কি ঝড় তুফান হইতাছে, বৃষ্টি বাদল। আজকে যেহেতু ঝড় তুফান হইতাছে ভাই, আমরাও ঝড় তুফানের দামে আজকে গাড়ি দিয়ে দিব,
ঝড় তুফানের মধ্যে কি ঝড় অফার হবে নাকি?
ঝড় অফার হবে।
ঝড় অফার আজকে তাহলে কি এই দুইটা দিয়ে শুরু হচ্ছে?
দুইটা দিয়ে শুরু হচ্ছে। কালেকশন তো আলহামদুলিল্লাহ ভাই হিউজ কালেকশন, কিন্তু আজকে বৃষ্টির কারণে আমরা সব কালেকশন গুলো দেখাইতে পারবো না, এই জন্য দুঃখিত। আজকে শুরু করবো এই দুইটা দিয়ে।
এই দুইটা দিয়ে
দুইটা দিয়েই দুইটা গাড়ি হইলো আপনার একবার ব্র্যান্ড নিউ, মানে নিউ কন্ডিশন। এটা হলো আপনার এফজেড ভার্সন 2 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর এর জিক্সার ডুয়েল টন 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন একটা নাট খোলার যদি কেউ প্রমাণ দিতে পারে, পার গাড়িতে 5,000 টাকা জরিমানা দিবে।
চাকার কি অবস্থা?
চাকা দুইটাই ফ্রেশ, একবারে নতুন চাকা দুইটাই। এটা দিয়ে দিব ভাই, যেহেতু আজকে বিসমিল্লাহ করে শুরু করলাম, মাত্র ধামাকা অফারে ভাই, মাত্র 40,000 টাকা, fixed and final, fixed and final.
Fix and final. Fresh কন্ডিশনে চাচ্ছেন তো তারা কিন্তু এটা দেখতে পারেন। অনেক হচ্ছে মনোটন পছন্দ, কিন্তু হচ্ছে সিঙ্গেল ডিস্কের কারণে মনোটন নেন না, তো তাদের জন্য এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। ডুয়েল টোনের জিক্সার এটা পেয়ে যাচ্ছেন অনলি 1,40,000 টাকায়।
ভাই তাদের মন খারাপ করার কোনো কারণ নাই, মনোটন আছে চারটা, চারটা মনোটন, সব কালার আছে ভাই, সব কালার আছে, দেখাবো আমরা ভিডিওর ভিতরেই দেখাবো।
চারটা আছে। তাই তাই এটা কি অবস্থা?
তারপর হলো ডাবল ডিস্ক এফজেড, হ্যাঁ double disc FI ABS, non ABS FI, এটা হলো 2022-এর মডেল, digital plate, smart card, প্রথম মালিকের গাড়ি, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপডেট আছে।
এটা ডাবল ডিস্ক নন এবিএস ভাই, 2022-এর model, 26 সাল মতো আপডেট করা আছে।
এটা দিয়ে দিব ভাইয়া ধামাকা প্রাইস ভাইয়া 95,000 টাকা, 1,95,000 হয় না?
কয় টাকায়? 95? না, এখন অফার জমে নাই, হয় নাই
ঝড়ো অফার হয় নাই, দিলাম ভাই 90,000, আরেকটু দিলাম 98, ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাইয়া 85, 85।
না, আরেকটু ফিক্স এন্ড ফাইনাল কত করে সেটা বলে 85।
ভিতরে বাহিরে হিউজ কালেকশন, কোন দিক থেকে শুরু করবেন
দুই দিক থেকে দেখা হতো, আজকে আমরা উপর থেকে শুরু করি।
সজীব ভাই? Pulsar single disc, single disc 2018 model, super fresh condition গাড়ি।
Single disc
যারা সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন যে কম প্রাইসে সিঙ্গেল ডিস্ক, ভাই এটা আজকে একটা এরকম প্রাইসে দিব, ইতিহাস ব্রেক হয়ে যাব।
কয় টাকা ভাই?
মাত্র 1,03,000 টাকা, 3,000 টাকা কোনো কথা হবে না, খালি আইসে নিয়ে যাবে
1 লক্ষ না, 1,03,000 না, দিবেন এটা আজকে সোজা সোজা 1 লক্ষ টাকায়।
না। 1 লাখ দেওয়া যায় না ভাইয়া, 1 লাখ টাকা দেওয়া যায় না, জান 1,02,000 টাকা ফিক্স, 2000।
না, আজকে দিবেন আজকে 1 লক্ষ টাকায়। 1,02,000, 1 লক্ষ 18 মডেল, 1,02,000 টাকায় পেয়ে যাচ্ছেন 18 মডেলের Pulsar Gixxer monotone.
18 মডেল কিন্তু ভাই, এটা 18 মডেল, ইতিহাস ব্রেক। monotone, Monotone black তো দেখাইছেন, এলো মেরুন কালার, মেরুন কালার 2020-এর মডেল, এটাও 26 সাল পর্যন্ত আপডেট করা কাগজ,
হ্যাঁ, 26 আপডেট করা।
26 পর্যন্ত আপডেট করা, সুপার ফ্রেশ গাড়ি, মাত্র ভাইয়া 1,35,000,
প্রাইস বলেন। এটা ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ আছে। কয় টাকা দেন আজকে এটা?
এটা মাত্র দিয়ে দিলাম 1,38,000।
1,30,000,
30 হয় না ভাইয়া, 20-এর মডেল, 20-এর মডেল 32 হয় না ভাই, একবারে ফিক্সড 1,35,000।
1,32,000, 1,32,000, 1,35,000।
35। এর 2B ভাই, একবারে প্যাকেট গাড়ি, এটা একবারে আলহামদুলিল্লাহ প্যাকেট ভাই একবারে।
কি অবস্থা এটার? ইঞ্জিন কি অবস্থা বলুন তো?
ইঞ্জিন তো আনটাচ 100%।
মডেল কত এটা?
এটার মডেল হলো 2021, 21-এর মডেল, 2 বছরের পেপারস, 2 বছরের পেপারস, টেস্ট টোকেন ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমরা করে দিব।
21-এর মডেল, 2 বছর পেপারস করা আছে।
এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র 1,10,000।
এরপরে আরে আছে
এরপরে আর কিছু নেই ভাই। এরপরে সজীব ভাইয়ের কথা বলে 1,08,000, 1,08,000।
1,08,000। এরপরে
তারপরে বললাম এই যে মনোটন ব্লু, মনোটনের আজকে করলাম না, মনোটনের আগুন, মনোটন ব্লু না, blue, blue colour, blue colour monotone.
মনিটরের গুরু blue,
কারণ এই যে মেরুন দেখাইলাম, ব্ল্যাক দেখাইলাম, ব্লু।
হ্যাঁ।
এটা দিয়ে দেবো ভাই 20-এর মডেল, এটা দিয়ে দেবো 1,40,000 টাকা।
এরপরে
এরপরে দিলাম 38, এরপরে দিলাম 37, এরপরে দিলাম 35 ভাই, 35।
এরপরে এরপরে দিবেন 35-এ, দিলেন 35-এ।
কমলা সুন্দরী ভাই, কমলা সুন্দরী CBR, Honda CBR Repsol, dual channel ABS ভাই।
কমলা সুন্দরী, এই কমলা সুন্দরী কি অবস্থা?
অনেকেই সিবিআর গাড়িটা মনে করে যে ভাই মানে কি নাকি, আসলে ভাই গাড়িটা আমি নিজে চালাইছি তো, গাড়িটা সার্ভিস দিলে ভাই সার্ভিস দেখলে মনে করেন কলজা ঠান্ডা।
তাই
এই গাড়িটা ভাই 2019-এর মডেল, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন করা,
26 পর্যন্ত ট্যাক্স টোকেন করা, 27 পর্যন্ত।
26 না সরি 27 পর্যন্ত, 27 পর্যন্ত কাগজ করা, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, চাকা চুকা অথেন্টিক, মাত্র 34,000 জেনুইন চলা, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র প্রাইস সরি 2,60,000 টাকা।
ইঞ্জিন কি অবস্থা? ইঞ্জিন কি অবস্থা? দাঁড়ান, আপনি কই যান? এরপরে কত?
সিবিআর রেপসল ভাই, double dual channel ABS, fixed 2,50,000।
দেখছি তো। এখন ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন বলে দেন। 2,50,000।
ইয়াং জেনারেশনের ক্রাশ ফোরভি কিন্তু ভাই যেগুলো দেখাইছেন ওগুলো কিন্তু একটাও নাই। এটা আজকে আসছে গাড়ি, দুইটা আসছে ফোরভি, কালো লাল দুইটাই আছে।
আজকে আসছে না টিভিএস পরি?
চাবি দেখাইছেন?
ও দুইটা সাবি আছে, এই যে দেখেন, দেখেন দুইটা সাবি আছে এখনো। সো এটা কি অবস্থা ভাই বলুন তো?
এটা একবারে ফ্রেশ কন্ডিশন, এটা চলা ভাই মাত্র 47,000 কিলো।
47 কিলো, 47,000 কিলো চলা,
আমাদের কিন্তু ভাই কিলো কমানো হয় না, জেনুইন কিলো থাকে। এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র 1,35,000 টাকা ভাই, 20-এর মডেল, 26 পর্যন্ত কাগজ, 1,35,000।
1,35,000, 1,32,000,
ভাই 32 হয় না ভাই, 1 লক্ষ যান 32-ই দিলাম যান।
না 1,30,000, 30 30 30 30 30, আরো চাও মানে 30-এ দিবেন আজকে এটা।
সজীব ভাইয়ের কথা শুনলাম আজকে। হ্যাঁ আরো চাপাইবেন? বৃষ্টি কি মাথায় পড়তেছে?
না বেশি শেষ।
তো মাথাটা একটু ঠান্ডা করেন।
আচ্ছা 1,30,000 দিয়ে দিলাম নাকি?
আচ্ছা দিলাম 1,30,000।
1,30,000-এ।
এরপর হলো স্ট্রাইকার 2022-এর 21-এর মডেল, 22-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে এটা।
অন টেস্ট আছে,
হ্যাঁ আমাদের এই দুইটা গাড়ি ওয়ান টেস্ট, অনেক ওয়ান টেস্ট বাইক খোঁজেন, হ্যাঁ এই দুইটা গাড়ি one test.
ও দুইটা অন টেস্টে। ও TVS Metro plus, TVS Striker,
Striker এটা দিয়ে দেবো আমরা রিমোট এডিশন, এটা দিয়ে দেবো মাত্র ভাই শুধু 90,000 টাকায়।
এটা প্রাইসটা আবার বলেন।
ভাইয়া মাত্র 90,000।
প্রাইসটা আবার বলেন।
এরপরে বলেন,
এরপরে আরো যাবে
এরপরে দিয়ে দিলাম ভাইয়া 88,000।
না, হয় নাই, কেন যাবে না?
হ্যাঁ কত ভাই? 22-এর মডেল কিন্তু, রিমোট এডিশন।
22-এর মডেল তাও বুঝছি, ভিউয়ারদেরকে তো আসার মতো সুযোগ করে দিতে হবে, তাই না?
কথা রাখলাম না, আপনার কথা ফালাইলাম না, মাত্র 80,000, 80,000।
80,000। সো 80,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 16,000 কিলো চলা।
সুপার ফ্রেশ, মাত্র 16,000 কিলো রান।
যারা ফ্রেশ খুঁজছেন তারা এটা দেখবেন।
এই যে ভাই মেট্রো প্লাস 2020-এর মডেল, ওয়ান টেস্ট, মাত্র দিয়ে দিলাম ভাইয়া 70,000 টাকায়।
মেট্রো প্লাস 20-এর মডেল। গাড়িটা দেখেন একটু, এটাও দুইটা চাবি আছে।
এই চাবি কিন্তু দুইটা আছে, এই যে এই যে এই যে সব গাড়ির দুই চাবি ভাই, মাত্র দিলাম 70,000।
কয়টা দেন আজকে এটা? না,
কত?
এটা দিবেন 65-তে।
না না 58, কি 58?
আরে আর একটু, আরে আপনি চাইলে হবে।
আচ্ছা দিলাম ভাইয়া 65,000 টাকা, আর কোনো মার্কেটিং করবেন না, 65,000
দিলেন 65-তে। সো 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস। যারা তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন তারা এটা দেখবেন।
ওয়ান টেস্ট। এই যে ভাইয়া ডিসকভার, ডিসকভার কিন্তু ভাই আগের ভিডিওতে দুইটা ছিল, আছে, এটা ভাই কালেকশন করছি।
এই কালার পাইলেন কি আপনি?
এই যে discover 100 CC, 110 sorry, CBS brake. ভাই এই গাড়িটা ভাই কি কম, এই ডিসকভার গাড়ি একমাত্র মনে করেন জিনিস যে খালি দেওয়া ভিডিও দেওয়ার আগে দৌড় মারে।
তাই
দেখ এটা নাম্বার করা কিন্তু ভাইয়া,
এটাও চলে যাবে, কিন্তু কথা আছে, এই জন্য কি করতে হবে জানেন তো বিষয়টা?
চ্যালেঞ্জ প্রাইস দিব, চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দিয়ে দিলাম ভাইয়া 1,05,000 টাকায়।
না, এটা কাটা কাটা দিয়ে দেন আজকে, নাম্বার সহ কাটা কাটা করে দেন।
নাম্বার করা ভাই, নাম্বার, হ্যাঁ নাম্বার করা, না কাটায় কাটায় হয় না। সজীব ভাইয়ের কথা বললে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,03,000।
না, 1,02,000, 1,02,000 দিলেন
না না আচ্ছা দিলাম যান। এরপরে হলো মেট্রো প্লাস, এটা হলো ভাই নাম্বার করা, ডিস্ক ব্রেক, 2018 মডেল, 26 পর্যন্ত টেস্ট টোকেন করা।
মেট্রো প্লাস।
এটা দিয়ে দিলাম মাত্র 75,000, 75।
কয় টাকায়? ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলেন।
ফিক্সড এন্ড ফাইনাল দিলাম 72, দিলাম 70, দিলাম আরো কমবো।
70 দিলেন 70-এ? আর কমবে নাকি? দেখেন না,
যান সজীব ভাইয়ের কথা বললে আর 1000 টাকার তেল ভরে দিব।
আর 1000।
ভাইয়া এই যে জিক্সার এসএফ 2021-এর মডেল জিক্সার এসএফ ভাই, original SF, double disc, double disc দিব মাত্র ভাই 1 লক্ষ কত দিব?
21-এর model 1,30,000।
এই ভাই 21-এর মডেল, এটা কি কথা বললেন?
কত দিব?
এটা 16-র মডেলও পাওয়া যায় না।
দিব কত সেটা বলেন।
এটা দিয়ে দিব মাত্র 1,55,000, 1,55,000 হয় না?
1,55,000। না জমে না, এই যে ঝড় বৃষ্টির মধ্যে না ঝড় অফার জমে না তো।
আর এই যে বৃষ্টিতে ভিজা রয়েছে, এই যে আমরা তো পলিশ করি না ভাই গাড়িতে।
50 করে দেন,
50, আচ্ছা দিলাম 50, 1,50,000 ফিক্সড এন্ড ফাইনাল।
দিলেন 50-এ। সো 1,50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন জিক্সার এসএফ।
ভাই গাড়িটা একটু দেখান, একটু গাড়িটা দেখ, পালসার ডাবল ডিস্ক, এটা যেহেতু মনে করেন যে এই যে দেখেন এই যে বৃষ্টিতে ভিজা রয়েছে ভাই, আমাদের গাড়ি কিন্তু অনেক ভিউয়ার্সরা বলে আমরা পলিশ করি মেকআপ করি, এই যে বৃষ্টি দেখছেন, এই যে পানি।
এই যে দেখেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ
যাই হোক এই গাড়িটা দিয়ে দিব মাত্র 1,20,000 টাকা ভাই, ডাবল ডিস্ক 1,20,000, 1,20,000।
1 লক্ষ 1,20,000। সজীব ভাইয়ের কথা বলে আরো 2,000 কম।
সজীব ভাইয়ের কথা বললে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,18,000। যেহেতু বৃষ্টি পড়তেছে আমরা ভিডিওটা শর্টকাট দিব।
1,18,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু ডাবল ডিস্কের পালসার, জি, এর
ডাবল ডিস্ক তো মাত্র ৭৪,০০০ টাকা ভাই, 74 চলে যাবে।
74, আচ্ছা এটা চলে যাবে। হ্যাঁ, এরপরে
এই যে আরটিআর আর একটা রেসিং এডিশন আপডেট, হ্যাঁ আপডেট স্টিকার করা,
ব্ল্যাক কালারের, সো ব্ল্যাক কালারের RTR, digital number plate, smart card আছে।
ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক কালার খোঁজে, নাম্বার করা, সব ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নেই।
মডেল কত এটা?
এটা 2018 মডেল, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই 90,000, 90,000।
90,000 টাকা। তারপর
সজীব ভাইয়ের কথা যদি কেউ বলে 2,000 টাকা ডিসকাউন্ট।
ফিক্স এন্ড ফাইনাল 85, 85
85 ভাই, থাপ্পড় দিতে চেয়েছিলাম দিলাম না, আদর করে দিলাম, ঠিক আছে দিলাম ভাই, দিলাম।
দিলেন 85-তে।
ভাই একটা ছোট গাড়ি আছে, মানে 150 সিসির গাড়ি, কিন্তু দাম কাগজের, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, মাত্র 45,000 টাকা।
45, 40 করা দেন এটা।
45 না, এটা 40 করা যায় না, এটা 45, 10 বছরের কাগজ।
আচ্ছা, তার বিয়ার থাকলে একটু সম্মানই করে দিন। সো যারা কম বাজেটে হায়ার সিসি বাইক খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
আসলে 1000 টাকা সম্মানী করে দিব।
এটা কিন্তু আরেকটা কথা আছে, এটা কিন্তু যে কি বলে মানে হাড্ডি শক্ত বাইক বলা যেতে পারে।
সুপার ফ্রেশ, হ্যাঁ হাড্ডি শক্ত ভাই।
সো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 45,000 টাকায়।
লোকেশনটা হইলো মিরপুর 1 নম্বর গুদারাঘাট, H block, road number 6, house number 2, আর শাহআলী থানা সংলগ্ন গুদারাঘাট। কেউ দিয়াবাড়ি গুদারাঘাট চলে যান। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।